এটাই বলবো, আমি আপনাদের ভূমিপুত্র mohisda আমার নাম, আমার মনে হয় এখানে সবাই জানে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন।
নমস্কার। একদম বেশি সময় নেবো না, এখানে অনেকজন এসেছে, রোজা রেখেছে সকাল থেকে, রোজা ছাড়ার সময় হয়ে গেছে। এবং এটাই বলবো কি আমি আপনাদের পাড়ায়, আপনাদের গ্রামে আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি, আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। আপনাদের আশীর্বাদ ও দোয়া আছে তো সঙ্গে? যেহেতু আমরা কেশপুরে আহ কেশপুরে এসেছি, কেশপুরের মানুষ দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ সব সময় আমাকে ভালোবাসা দিয়েছে, ভরপুর ভালোবাসা দিয়েছে, প্রচন্ড ভাবে আশীর্বাদ করেছে আমাকে, সেই জন্য আমি দুবার জিততে পেরেছি। এটাই বলবো, আমি আপনাদের ভূমিপুত্র mohisda আমার নাম, আমার মনে হয় এখানে সবাই জানে। একদম বেশি সময় নেবো না, ভালো থাকবেন এবং প্রার্থনা করবেন আপনার এই ভাইটা যেন তৃতীয়বারের জন্য জিততে পারে। অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, মাথা নিচু করে সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।